প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
কাজল।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কাজল আপা, কোলের বাচ্চাটা কে?
এ বাচ্চা আমার।
আপনার বাচ্চা। তো বাচ্চা সহ আমাদের ইউটিউবে কেন আসলেন?
হ্যাঁ, ইউটিউবে আইসি, আগেও দুই তিনবার আইসি ইউটিউবে, একটা প্রতিবেদন আছে, কষ্ট করে আইসি, কষ্ট আছে জীবনে এর লেগে।
মানে কি কষ্ট আছে? আপনার বাচ্চা আছে, স্বামী আছে, এত সুন্দর সংসার,
না না, স্বামী নাই আমার।
স্বামী নাই?
না
আচ্ছা, স্বামী কি মারা গেছে?
না, স্বামী ছেড়ে দিচ্ছে, এক লাখ টাকা যৌতুক চা, বাচ্চা গর্ভে থাকতে ছয় মাসে আমার ডিভোর্স হয়েছে।
ও, মানে স্বামী যদি থাকতো, যদি সুন্দর একটা বাচ্চা আছে, কত ফুটফুটে একটা সন্তান, তাহলে এত সুন্দর সংসার থাইকে রাইখা মনে আপনি ইউটিউবে আসতেন না, আসতেন?
না, একটু বলতামই না, আমি খারাপ মনে করতাম নিজে এটা শিকারে পরিস্থিতি শিকারে করে আইছি প্রতিবেদনে। কেউ কিন্তু প্রতিবেদনে খামাগ আসে না, কষ্ট করে আসে।
আচ্ছা, তো মানে কি যে কি হয়েছে একটু বলেন তো, বিস্তারিত ঘটনাটা খুলে বলেন।
আমি অনেক কষ্টে আছি। আমার সেই পাঁচ বছর বয়সে আমার আম্মা মারা গেছে এক ক্যান্সারে। ছোট থেকে সৎমা লাথি কুতাকে বড় হয়েছি, সৎমা জ্বালা অত্যাচার করে, দুই বেলা ঠিক মতো খাওয়ান দেয় না। বিয়েকে চাকরি করে খাইতাম, তার সৎমা জ্বালাইতো। কোন বিয়ার পরে স্বামীটা ডিভোর্স দিয়ে চলে গেছে, এক লাখ টাকা যৌতুক লেগে লেগে বাচ্চারা গর্ভে থাকছি, বাচ্চা অনেক তার ঘাড়ে পড়ছি। সৎমা এখন দ্বিগুণ জ্বালা, ঠিক মতো খাওয়ান দেয় না, পরন দেয় না। টাকার লেগে বাচ্চাটা আমি দুধ কিনে খাইতে পারি না, একশো জামা দিতে পারি না। আমি অনেক কষ্ট করে প্রতিবেদন আইছি।
এই যে তো মনে করেন সামনে ঈদ আইতাছে, তো ঈদে কি জামা কাপড় কিনছেন বাচ্চার জন্য?
না না, কিচ্ছু কিনে নাই যে বাচ্চার লেগে। আমার বাবা কিচ্ছু দেয় না ঠিক মতো। দুই টাইম পুরো সংসার রান্না হয়তো, পুরো সংসার যাবে তো কাজ করে তো কয়টা ভাত খাইতে লাগে। আমার বাবা অনেক ভালো না, আমার সৎ মা জ্বালা দিয়ে মনে হয় যে আপন বাবাই আমাকে বোঝা মনে করে, ভালো না আমার বাবা।
আচ্ছা, তো এখন কিভাবে চলতেছেন?
এখন অনেক কষ্ট তো তাতে দুই টাইম রান্না হয়তো পুরো সংসারে কুত্তার মতন খেতে করে ভাত খাইতে লাগে, তা দুই বেলা গাল বগন শুনতে লাগে।
তো এখন যদি কেউ বিয়ে করতে চায় আপনি করবেন?
আমি তো প্রতিবেদন ছাড়তে তো ভালো সত্যিকারে মনে মানুষ চাই যে আমার বাচ্চার দায়িত্ব নিবে, বাচ্চার পাশে এসে দাঁড়াইবো, খাওয়ান পরন দিব। সত্যিকারে মনে মানুষ পাইলে ভালোবাসা করে প্রেম ভালোবাসা করে বিয়া বমু।
তো দর্শক আপনার নাম কি বললেন?
কাজল।
কাজল আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one nine seven two six eight three five eight four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine seven two six eight three five eight four. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।